তহা, ওনারা তো আরবের লোক, পড়তে পারবেন না? পারবেন না?
পারবে, পারবে, পারবে।
জোরে কন। তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। পড়া শুরু করলেন সূরাত তাহা। এর অর্থ হচ্ছে, হে আমার নবী, আমি মানুষকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন অবতীর্ণ করি নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, হযরত ওমর পড়তেছে আর অর্থ বুঝতেছে যে আল্লাহ কষ্ট দেওয়ার জন্য তো কোরআন অবতীর্ণ করে নাই। এই কথা চিন্তা করতে করতে আপনার মনের অলক্ষ্যে তার হৃদয়ের মধ্যে আল্লাহর পক্ষ থেকে নূর চলে এসেছে। সুবহানাল্লাহ। ভীত হলেন, কম্পিত হলেন, হৃদয়টা খুলে গেল, জাগ্রত হল। বোনকে বলল, তোমার নবীর কাছে নিয়ে যাও। এরপরে বিশ্ব নবীর কাছে নিয়ে যাওয়া হলো। অনেক ঘটনা। পরে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ঈমান আনালেন, কলেমা পড়ায় দিলেন। কলেমার পরে, কলেমা গ্রহণ করার পরে বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এই ইসলাম এখানেই রাখবেন না প্রচার করবেন? বলে, প্রচার করলেই তো ভালো। তিনি বললেন, আমি সকলের আগে আগে থাকবো, মিছিল হবে, সেই মিছিলের নেতৃত্ব দেব আমি। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, অথবা তাকবীর আল্লাহু আকবার। এভাবে করে হযরত ওমর মিছিল বার করলেন। হযরত ওমর মিছিল বার করা দেখে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরার মুখটা ছোট হয়ে গেল। যেই ওমরের গরমে তারা চলতো, সেই ওমর এখন তাদের দলে ভিড়ে গেছে। ঈমান এনে ফেললেন। আর আবু জাহেল কতবার কোরআন শরীফ শুনেছে, তারপরে রাতের অন্ধকারে ঘরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনেছে, কিন্তু ঈমান আসে নাই। তার মানে ভয় করে নাই। আল্লাহকে ভয় করা ছাড়া আপনার কোরআন আপনার কোনো লাভবান হবে না। আপনি যদি হাফিজা মাদ্রাসায় প্রতি মাসে এক লাখ টাকা দেন, আপনি যদি আপনার পাঁচটা ছেলে হাফেজ বানান, আপনি যদি হাফেজদের দশটা হাফেজকে জায়গির খাওয়ান কিংবা বোর্ডিং এ খাওয়ান, আপনি হাফেজ ঘরে বাটিও যদি খান আর আল্লাহকে যদি ভয় না করেন, আপনার ওই কোরআন দিয়া ওই হাফেজ দিয়া কোনো লাভ হবে না। কি বলেন, ঠিক কিনা? তাহলে আমাদের কি করতে হবে? আমার নবী, যারা আমাকে ভয় করে তাদেরকে কোরআন দিয়ে ওয়াজ শোনান, লাভ হবে। সুবহানাল্লাহ কর। কারণ যারা ভয় করে তারা বেশি পাপ করতে পারবে না। পাপ তো তারাই করে যারা আল্লাহকে ভয় করে না। কি বলেন, ঠিক কিনা? জোরে কওয়া লাগবে।
পাপ তারাই করে। পাপও কত রকম আছে। গতকাল কেন তার আগের দিন গুম কমিশন রিপোর্ট বেরিয়েছে, প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে গুম কমিশন রিপোর্ট। এই যে গুম হয়, আয়নাঘর তো পরে, গুম কমিশনের রিপোর্ট আংশিক প্রকাশ হয়েছে। পৃথিবীবাসী, বাংলাদেশের গবেষক, ফিলোসোফার, চিন্তাবিদ, সুশীল, এরা তো অস্থির হয়ে গেছে। কেউ কেউ বলেছে হিটলার কেউ হার মানিয়েছে, এত নির্যাতন করা হয়েছে। আল্লাহকে ভয় না করলেই কেবল এইরকম মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানো যায়। বলেন ঠিক কিনা? শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য দোয়া করতে দেওয়া হয় নাই। কথা বলেন না কেন? বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটেছে সেদিন, যেদিন সাঈদী সাহেবকে হত্যা করার পর জানাজা নিয়ে নাটক করা হয়েছে। বাংলাদেশের শত শত মসজিদ থেকে দোয়া করার অপরাধে ইমামদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বলেন ঠিক কিনা? ওরা ভয় করে না, ভয় করলে এই রকম কাজ করতে পারে না। কথা বলেন না কেন? একজন মদখোর, গাঁজাখোর, বাবাখোর, সিটার, বাটপার, ঘুষখোর, সুদখোর, জেনাকার মরে গেলে দশ কেজি জিলাপি নিয়ে দুইশো টাকা দিয়ে ইমামের কাছে দিয়ে আসেন জুমার দিন, হুজুর দোয়া করেন। দোয়া হয় না? কথা বলা লাগবে, দোয়া হয় না? ইমামরা দোয়া করে না? অথচ এদেশের মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, এদের জন্য দোয়া করতে দেওয়া হয় নাই। কত বড় অপরাধ তারা করেছে, যার জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রতিশোধও নিয়েছে সেই রকম যে প্রতিশোধের কথা মানুষ চিন্তাও করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। কোরআন আমি নাজিল করেছি, আল্লাহ বলছেন কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজের কাঁধে তুলে নিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআনকে কেউ নষ্ট করতে পারবে না। মাঝে মাঝে চুলকানি উঠবে, মাঝে মাঝে ডিস্টার্ব করবে, কি কন ঠিক কিনা? মাঝে মাঝে পাখা গজাবে, মাঝে মাঝে তারা কোরআনের উপর প্রভাব খাটানোর চেষ্টা করবে। ইসলাম শিক্ষা বইয়ের পাতার বইয়ের মধ্যে মূর্তি পূজার কি ঢুকানো হয়েছে, ছবি ঢুকানো হয়েছে, দেখেন নাই আপনারা? কথা বলা লাগবে, দেখেন নাই? ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে মূর্তি পূজার পাতা ঢুকায় দেওয়া হয়েছে, কল্পনা করা যায়? আচ্ছা বলেন তো, বাংলাদেশে আমরা এই যে হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, মিলেমিশে চলি না চলি না বলেন? এদের সাম্প্রদায়িক, আমরা যে এই যে বলা হয় যে সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার কারণে আমরা নাকি কষ্ট দিচ্ছি, আসলে কি তাই? আমাদের দেশের হিন্দুরা আরামে আছে না নাই? কথা কওয়া লাগবে। বরং এমন অনেক মুসলমান আছে বাজারে যায় মুসলমানের দোকানতে সদাই না করে হিন্দুর দোকানতে সদাই করে, এরকম কাস্টমার আছে না? আমি মনে করি প্রত্যেকটা এলাকার হিন্দু ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা একটু কথা বলবেন, আপনারা জানান যে তোমরা যেটা ওই টিভির দেখা ওইটা ঠিক না, আমরা তো মিলেমিশেই আছি, কি বলেন ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? কারণ ইসলাম তো ওই শিক্ষা দেয় না, বরং ইসলাম তাদেরকে আরো বেশি করে নিরাপত্তা, তারপরে তাদের নাগরিক সুবিধা এগুলো দিতে বলে। ইসলাম এর নাম Islam is a complete code of life, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন আমি কোরআন নাজিল করেছি, আর এই কোরআনুল কারীমের দায়িত্ব এটাকে টিকিয়ে রাখা, এটাকে অক্ষুণ্ণ রাখার দায়িত্ব আমি আল্লাহ নিজে তুলে নিলাম। এই জন্য দেখা যায় মাঝে মাঝে মানুষ অনেক বেড়ে যায়, কোরআনের দিকে হাত দেয়, ইসলামিজমের দিকে হাত দেয়, আলেম ওলামার দিকে হাত দেয়। আল্লাহ তাদেরকে একটু সুযোগ দেন, একটু সুযোগ দেন, যখন অতিরিক্ত হয়ে যায় তখন আল্লাহ প্রতিশোধ নিয়ে আবার বিষয়টাকে সমান করে দেন। বলেন ঠিক কিনা? গাছের ডালপালা মরে যায়, তারপরে চৈত মাসে ঝড় হয়, তাই না? গাল ডালপালা মরে যায়, তারপরে আপনার গাছে অনেক রকম ময়লা থাকে, এই জন্য আপনার গাছে যাতে মুকুল আসে, নূতন পাতা গজায়, এজন্য তার আগে আল্লাহ বৈশাখী এমন ঝড় দেয়, ঝড়ের ঠেলায় ওই ডালপালা, পচা ডালপালা ভেঙে যায়, গাছ পরিষ্কার হয়ে যায়, কয়দিন পরেই নতুন পাতা বের হয়। সুবহানাল্লাহ বলেন। প্রকৃতি এ দায়িত্ব নিয়ে নেয়।
পৃথিবীতে যখন বিশৃঙ্খলা করবে, কেউ অন্যায় করবে, ইসলামের সাথে বাড়াবাড়ি করবে, কোরআনের কোরআনকে অবমাননা করার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তখন তার প্রতিশোধ নিয়ে আবার মাঠটাকে একবারে লেভেল সমান করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পবিত্র কোরআন আমি তোমাদের মাঝে দিয়েছি, কোরআন থেকে হেদায়েত গ্রহণ করো। আমরা আজকে পড়েছি সূরাতুল আল ইমরান একশো তেত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। একটু খেয়াল রাখা লাগবে তো, আমার একটু চাপ দরকার, একটু খেয়াল রাখা লাগবে, ঠান্ডা হয়েছে। এখানে কোনো ভলেন্টিয়ার নেই, মাদ্রাসার একটা দুইটা ছাত্র তো এখানে রাখা দরকার। মাদ্রাসার মাদ্রাসার একটা দুইটা ছাত্র এখানে থাকলে ভালো হয়। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা আর তোমার পালনকর্তার সেই জান্নাত, যেই জান্নাতের প্রশস্ততা আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত, এই জান্নাতের দিকে আর তোমার পালনকর্তার ক্ষমার দিকে দৌড়াও, দৌড়ায় আসো, তাড়াতাড়ি আসো। আল্লাহ বলছে ওয়াসারিউ, দেরি করো না, অলসতা করো না, দৌড়াও। এই দৌড়াও মানে এমন না যে আপনার কাঁচা মাইরে দিয়ে দৌড়, এটা না, বরং এই দৌড়াও মানে হলো আপনি ঢিলেমি করবেন না, আপনি বলবেন না আর কিছুদিন যাক তারপর নামাজ পড়বো, আপনি বললেন না এ বছরটা যাক সামনের বছর হজে যাব, আপনি বলবেন না আর কয়দিন যাক তারপরে কোরআন শিক্ষার একটা ব্যবস্থা করে নেব। এইগুলো না, তুমি দেরি করো না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, কারণ আল্লাহ তাআলা ক্ষমা করতে প্রস্তুত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ঠান্ডা
বিশ্বনবী বিশ্বনবী
ঠান্ডা। এই ওই যে
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য এই জন্য তার সাহাবায়ে কেরামকে বলেছেন যে তোমরা আস্তাগফার পড়ো, আল্লাহর কাছে ক্ষমা চাও, কারণ ক্ষমা হচ্ছে এমন যা আল্লাহ ছাড়া আর কেউ তোমাকে দিতে পারবে না, আর কোনো মানুষ ক্ষমা ছাড়া জান্নাতেও যেতে পারবে না।
গরম চা নিয়ে গরম চা নিয়ে
এজন্য বলা হয়েছে আস্তাগফার পড়ো, আস্তাগফার। আমরা যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়ি না?
পড়ি পড়ি।
কথা বলা লাগবে, পড়ি তো? পড়ি।
ইসলামিক স্কলারদের মতে সালাম ফিরানো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 এইটুক পড়ার কথা। বুঝাতে পারছি আপনাদেরকে? এইটুক পড়ার কথা। তাহলে সহজ হলো না কঠিন হলো? যেরকম সহজ। সালাম ফিরানোর পরে কি? আল্লাহু আকবার, তারপরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী বলেন, যদি আস্তাগফিরুল্লাহ তুমি বেশি বেশি করে পড়ো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই আস্তাগফিরুল্লাহ নিয়ে একটা গল্প আছে, সুন্দর শিক্ষামূলক গল্প। হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল একবার বাড়ি থেকে বের হয়েছেন, অনেক দূর দেশে যাবে একটা মাসলা জানার জন্য। যেতে যেতে হঠাৎ করে এক জায়গায় গিয়ে অন্ধকার হয়ে গেল, রাত এসে গেল। মসজিদে ঢুকলেন, থাকবেন, মুয়াজ্জিন থাকতে দিল না, বলো বের হন, চলে যান এখান থেকে, থাকা যাবে না। উনি আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 দেখে একটা খবুজের দোকান, রুটির দোকান, তন্দুর, তন্দুর দেয়া, তন্দুরের মধ্যে যে রুটি বানায় সেই রুটির দোকান, তন্দুরের রুটির দোকান। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি রুটির দোকানে গিয়ে বললেন, যুবক, ও দোকানদার, আমি দূর থেকে হেঁটে হেঁটে আসছি, আমি অনেক ক্লান্ত, অন্ধকার রাত হয়ে গেল, শীতের রাত, কোথাও থাকার জায়গা তো পেলাম না, তোমার দোকানে যদি একটু বসার অর্ডার দাও, অনুমতি দাও, দোকানে একটু বসি। দোকানদার বললেন, ও পথিক, তুমি দোকানে বসবার সমস্যা কি, আমি তো বরং একা, ঠিক আছে বসো। ইমাম আহমদ ইবনে হাম্বল এরপরে তার টুপলা নিয়ে তন্দুরের চুলার কাছেই বসলেন। বসে একভাবে আপনার তার বেডিংয়ের উপর হেলান দিয়ে ওই যুবকের দিকে তাকিয়ে আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন যুবকটি খামিরের গাবলার থেকে আটা তুলতেছে, কি যেন পাঠ করে, এরপর আটাটা এই হাতে আবার মারে, কি যেন পাঠ করে, ওখান থেকে আবার আপনার টেবিলের উপর আটাটা মারে, তখনও যেন কি বলে, ওইটা নিয়ে আবার তন্দুরের মধ্যে মারে, তখনও যেন কি বলে। ইমাম আহমদ ইবনে হাম্বল কিছুক্ষণ দেখার পরে বলছেন, যুবক কি পড়ো? পড়ো কি? বলে একটা দোয়া পড়ি। কি দোয়া? তিনি বললেন, আমি আস্তাগফিরুল্লাহ পড়ি। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আস্তাগফিরুল্লাহ পড়ে লাভ কি? বলে লাভ কিছু বুঝি না, তবে আমাকে একজন ফকিহ, একজন জ্ঞানী ব্যক্তি বলেছে, তুমি যদি বেশি আস্তাগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, তাহলে দেখবা তুমি যে দোয়া করবে সেই দোয়াই কবুল হয়ে যাবে, তুমি মুস্তাফাতুদ দাওয়া হয়ে যাবে।
তো সত্যি সত্যি আমি এই দোয়া দীর্ঘদিন ধরে পড়তেছি, এই আস্তাগফিরুল্লাহ এভাবেই পড়ি, সময় পাইলেই পড়ি। আর আমি আল্লাহ তাআলার কাছে যা চাই সব আল্লাহ আমার দিয়ে দেয়। কন সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক সত্যি করে কি একটা কথা বলবে, তোমার জীবনে কি সব দোয়াই কবুল হয়েছে নাকি? তুমি যা চাও? বলে সব দোয়াই কবুল হয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, একটু চিন্তা করে দেখো। বলে ও হ্যাঁ, মনে পড়েছে, একটা দোয়া কবুল হয় নাই, এটার জন্য আমি খুব পেরেশানি আছি। কোন সে দোয়া? যুবক দোকানদার বলতেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছি, আয় আল্লাহ, আমাদের এই দেশে একজন প্রসিদ্ধ ইমাম হয়েছেন যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। তিনি নাকি অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, তিনি নাকি ফিকাহবিদ, তিনি নাকি মাসলা রচনাকারী, তিনি নাকি এই ওলামার এই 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 দেশের সবচেয়ে বড় একজন ইসলামিক স্কলার। আমি আল্লাহকে কত বললাম, আয় আল্লাহ, আমি গরিব মানুষ, দোকানদার, আমি তো যাওয়ার সময় পাই না, তুমি যদি তোমার ওই বান্দা আহমদ ইবনে হাম্বল ওনার সাথে যদি সাক্ষাৎ করায় দিতে তাহলে আমার ভালো লাগতো। আমি এই দোয়া কতদিন ধরে আল্লাহকে বলতেছি, আল্লাহ তাআলা এই দোয়া কবুল এখন পর্যন্ত করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল দাঁড়ায় গেলেন, কাছে এসে যুবকটাকে জড়ায় ধরলেন, কপালে চুমা খালেন আর বললেন, যুবক সত্যি তুমি মুস্তাফা দুদ্দাওয়া, সত্যিই তোমার দোয়া কবুল হয়। ও যুবক, তোমার যে দোয়া এতদিন কবুল হয় নাই, ওই দোয়াটিও আল্লাহ তাআলা এই মুহূর্তে কবুল করে নিল।
সুবহানাল্লাহ।
যুবক বলছেন, কি করে বুঝলেন আমার দোয়া কবুল হয়ে গেল? বুঝলেন কি করে? আমি তো দেখছি আমার দোয়া তো কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, তোমার সামনে যেই ব্যক্তি দাঁড়িয়ে, এই ব্যক্তি আর কেউ নয়, ইনি তোমার সেই প্রিয় মানুষ, তুমি যাকে খুঁজছো, যার সাক্ষাৎ করতে চাচ্ছ, সেই অধম ইমাম আহমদ ইবনে হাম্বল আমি নিজে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাকে আল্লাহ কিভাবে কিভাবে তোমার এখানে নিয়ে এসেছেন, সত্যি তোমার আস্তাগফার করার কারণেই আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করেছে। সুবহানাল্লাহ। মা বোনদেরকেও বলবো, তরকারি কুটবেন, রান্না করবেন, তারপরে আপনি যে কোনো যাই কাজ করেন না কেন, আস্তাগফার পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো পড়ুন। লা হাওলাকে বলা হয়েছে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার। আমার পুরুষ ভাইরা মুখ বুজে মসজিদে যাওয়ার চেয়ে বাড়ির থেকে মসজিদে যাওয়ার সময় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার পড়তে পড়তে যান, বিড়বিড় করে পড়তে পড়তে আস্তাগফিরুল্লাহ এগুলো পড়তে পড়তে যান, আবার পড়তে পড়তে বাড়িতে আসেন, দেখবেন আপনার প্রতিদিন অন্তত চারশো বার পাঁচশো বার পড়া হয়ে যাবে, কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে তুমি দৌড়াও, আর সেই জান্নাতের দিকে যেই জান্নাতের প্রশস্ততা আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এখানে যারা আছেন তারা এদের মধ্যে জাহান্নামে যাওয়ার কারা কারা আছেন একটু হাত তোলা যায় যে আমি জাহান্নামে যেতে চাই? বলেন তো একটু দেখান তো, এমন কেউ আছেন কিনা যে আমি জাহান্নামে যাব? আছেন কেউ? একটা হাত কি উঠবে? উঠবে না। জান্নাতে যাওয়ার প্যাসেঞ্জার আছেন এখানে?
সবাই আছে,
আশা করি, আমরা আশা করি আল্লাহ জান্নাতে নেবে। আছেন? হাত তোলেন, দু হাত তোলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আছে।
হাত নামান। আল্লাহ তুমি দেখো তোমার বান্দারা জান্নাতে যাওয়ার ইচ্ছা পোষণ করে, আল্লাহ তুমি কবুল করো। সকলে বলেন আমিন। জাহান্নামে কেউ যেতে চায় না। আপনারা একটু সবুর করেন, কালেকশন করবো, একটু পরেই কালেকশন করবো, একটু সবুর করেন না। একটু তো আপনাদের কমিটিরও তো একটা হক আছে, আপনাদের ডাকে নিয়ে আসা হয়েছে, একটু তো ওয়াজ করতে দিবেন নাকি?
না না না, হ্যাঁ
কথা বলে না আপনারা।
করেন করেন।
আর আমি বলছি না আপনাকে লিখে রাখেন, লিখে রাখেন, হ্যাঁ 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 ঠিক আছে, লিখে রাখেন। আর ওই সাইড দিয়ে আসলে ওই সাইড দিয়ে নেবেন, ওই সাইড দিয়ে নেবেন। আমার ভাইরা, যেই জান্নাত আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ বলছেন মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ। সেই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা নিয়ে, প্রশস্ততা অর্থাৎ চওড়া হবে আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মাটি থেকে চন্দ্র দুই কোটি পঞ্চাশ লক্ষ মাইল দূর, এই পৃথিবীর থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর, এই পৃথিবীর মাটির থেকে আপনার বৃহস্পতি তেত্রিশ কোটি কিলোমিটার দূর, আর এই পৃথিবীর মাটি থেকে মঙ্গল গ্রহ উনপঞ্চাশ কিলোমিটার দূর। বিজ্ঞানীরা বলছেন একটা গ্রহর সাথে আর একটা গ্রহর দূরত্ব লক্ষ লক্ষ আলোকবর্ষ।
এক আলোকবর্ষ কাকে বলে? আপনি লাইট মারবেন, লাইট মারলেন, এখান থেকে লাইট মারবেন, আপনার শেষ প্রান্তে আলোটা যাতে কত সময় লাগে বলেন তো? মেলা সময় লাগে না চোখের পলকে? চোখের পলকে। আলোকবর্ষ কাকে বলে? আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে যায় আলো। প্রত্যেক সেকেন্ডে আলো দৌড়াতে পারে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এইরকম সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে ঘন্টা, ঘন্টায় থেকে দিন, দিন থেকে মাস, মাস থেকে বছর, এক বছর ভরে আলো যত দূর যাবে, প্রতি সেকেন্ডে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল আলো যায়, তাহলে এক বছর ভরে কত দূর যাবে? বিজ্ঞানীরা হিসাব করেছেন এই এক